ঘুমেত্তে উইডা বাহি মুখে ডেক ডেস্কি যা আছে সব মাজলাম। পোলারে আর পোলার মায়রে কোথায় কিভাবে ফ্রিতে ডাক্তার দেখাইলাম, কত টাকা দিয়ে আল্ট্রাসোনোগ্রাফি করাইলাম এবং রিপোর্টে কি আসলো, এই নিয়েই থাকছে আজকের বিস্তারিত ভিডিও। আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুমেত্তে উঠার পরেই বউয়ে ডেক ডেস্কি সব বাইর করে দিয়া কইতাছে, তোমার সংসারের কাম আর আমি করা পারতাম না, তোমার সংসারের কাম পারলে তুমি করো, নইলে আমি গেলাম। কি আর করন যাইবো, নিজের সংসারটা তো টিকে রাখন লাগবো। তাই কইলাম, ডেক ডেস্কি যা আছে বাইর করে দেও, আজকে ধুইয়া টুইয়া সব পরিষ্কার করে দেই। কয়, আমার হাতে ঘাও হইছে, যতদিন পর্যন্ত না এই ঘাও ভালো হইব ততদিন পর্যন্ত তোমার এই চাকরিটাই করন লাগবো। সর্বনাশ, সর্বনাশ, যত টেহাই লাগুক এই ঘাওয়ের চিকিৎসা যত তাড়াতাড়ি সম্ভব করন লাগবো, তা না হইলে থাল বাসন মাজতে মাজতে আমার পুরুষ জীবনটা নষ্ট হয়ে যাইব। থাল বাসন ডেক ডেস্কি মাজার পরে ঘর দুয়ার সব পরিষ্কার করে আয়া পড়লাম মৌচাক পপুলার হাসপাতালে ডাক্তার দেখানির লিগা। হাসপাতালে আয়া তো দেখি এলাহি কাণ্ড ঘইটা গেছে। মৌচাক পপুলার হাসপাতালে মহান বিজয় দিবস উপলক্ষে বেশ কিছু ডাক্তারের ভিজিট সম্পূর্ণ ফ্রি কইরা দিছে। সাথে সব ধরনের পরীক্ষার উপরে 25% ছাড়। রাখে আল্লাহ মারে কে, যে মুন্ডা চাইছিলাম হে মুন্ডাই হইছে। পয়সা ছাড়া মাগনা মাগনা ডাক্তার দেখা যায় পারুম। শুধু আমি একাই না, আপনারা চাইলে আগামী 11, 12, 13ই ডিসেম্বর স্ক্রিনে দেওয়া ডাক্তারদের একদম সম্পূর্ণ ভিজিট ফ্রি দেখা যাইতে পারবেন এবং ডেসক্রিপশন বক্সে তাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা তাদের সাথে যোগাযোগ করেও আসতে পারবেন। ডাক্তার সাহেব খুব যত্নের সাথে আমাদেরকে প্রেসক্রিপশনটা বুঝিয়ে দিল। আমার কাছে মনে হয় ডাক্তারদের ব্যবহারের মাধ্যমে রুগীদের অর্ধেক রোগ ভালো হয়ে যায়। আমরা বাইরে দেখি একজন খুব মুমূর্ষু রুগী হাসপাতালের দিকে ঢুকতাছে। আসলে হাসপাতালে গেলেই বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নেয়ামত। যেহেতু ডাক্তার ভিজিট ফ্রি ছিল, তাই গিন্নি কইতাছে, লও একটা গাইনি ডাক্তারও দেখায়া যাই। কইলাম, লও, টেহা যেহেতু লাগবো না, তেলে আমার আর না নাই। গাইনি ডাক্তার দেখায়া আল্ট্রাসোনোগ্রাফির রিসিট কাটবার যায় তো দেখি শেরের উপরে সোয়া শের। নয়নেরই অংশ যেন নয়নেরই পাতা, এক ঘটনার সাথে আরেক ঘটনা বাঁধা। এই 3 দিন ডাক্তার ভিজিট ফ্রির পাশাপাশি তারা আবার সব ধরনের পরীক্ষা নিরীক্ষার উপরে 25% ছাড় দিয়া রাখছে। আল্ট্রাসোনোগ্রাফি করবার যায় বাজলো বিপত্তি, কয় প্রস্রাবের ব্যাগ লাগবো। তাই পানির লিগায় আমি নিচে নামে গেলাম গা দৌড় ফেরা শিগগির। কয় টেহার পানির লিগা এত টেহার ছাড় মিস করন যাইব না। গিন্নিরে পানি আইনা দিয়া কইলাম, যা লাগে খাও, লাগে হাসপাতালের মোটরের পাইপের লাইনটাও লাগিয়ে দেই। যেহেতু আল্ট্রা করতে একটু দেরি হইব, তাই আমরা গেলাম গা ঘুরা গাইরা তাকে হাসপাতালটা একটু দেখার লেগা। এত টেহা ছাড় দিছে, হাসপাতালটা কি ঠিকঠাক আছে নি? হাসপাতাল মোটামুটি সাজানো গুছানো এবং পরিষ্কার পরিচ্ছন্নই আছে। তৃতীয় তলায় ছিল তাদের অপারেশন থিয়েটার এবং অপারেশন থিয়েটারের পাশের যে বেডগুলো ছিল এগুলো বেশ খোলামেলা ছিল।
এবং পাশে বড় সাইজের বারান্দা ছিল আলো বাতাস প্রবেশ করার জন্য। হাসপাতালের পরিবেশ যত সুন্দরই হোক, তবে দোয়া করি কারো যেন কখনো হাসপাতালে রুগী হইয়া ভর্তি হওয়ার না লাগে। আপনারাও সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদেরকেও সবসময় সুস্থ, সুন্দর এবং স্বাভাবিক রাখে। অনেক জল্পনা কল্পনার পরে অবশেষে আমরা আল্ট্রা রুমে ঢুকবার পারলাম। আল্ট্রা রুমে ঢুইকা তো দেখি খালি বড় বড় মেশিন আর মেশিন। ডাক্তার সাহেব সুনিপুণ হাতে এবং অত্যন্ত বিচক্ষণতার সাথে আমার গিন্নির রোগ নির্ণয় করার চেষ্টা করতাছিল। আল্ট্রাসোনোগ্রাফির রুমে আব্দুল্লাহ যখন হইছিল তখন প্রথম আমি ঢুকছিলাম, আর আজকে দ্বিতীয়বারের মতো আল্ট্রাসোনোগ্রাফির রুমে ঢুকলাম। তবে প্রথমবার আব্দুল্লাহকে দেখার পর যতটা খুশি হয়েছিলাম, তার চেয়ে বেশি চিন্তিত আছি আজকে, না জানি কি রিপোর্ট বাইরায়। ছাত্র জীবন থেকে শুরু কইরা সব জায়গায় যে কোনো পরীক্ষা দেওয়ার পরে ফলাফল হাতে পাওয়ার আগ পর্যন্ত অত্যন্ত চিন্তা কাজ করে। আমাদেরও ঠিক এরকমই ছিল। আজকে রিপোর্টটা হাতে পাওয়ার আগ পর্যন্ত খুব চিন্তিত ছিলাম। তা রিপোর্ট পাওয়ার পর দেখি আলহামদুলিল্লাহ সামান্য প্রস্রাবে ইনফেকশন ছাড়া তেমন কোনো বড় ধরনের রোগ হয় নাই। এইদিকে গিন্নি কইতাছে, "লও পুলারেও একটু ডাক্তার দেখায়া যাই।" আমি কইলাম, "আরে পুলা তো সুস্থ আছে, কি সমস্যা?" কয়, "আরে মাগনা না, মাগনা হইলে দেখাইতে সমস্যা কি?" পরে পুলারেও স্টেথোস্কোপ দিয়া ঠান্ডাটা ভালো করে চেক করে নিলাম যে বুকের ভিতরে কোনো ধরনের কফ আছে কিনা। পুলারে ডাক্তার দেখানি শেষ করতে না করতে কয়, "তোমার না অনেক দিন ধরে মাজায় ব্যথা করতাছে, এত টাকা ছাড় আছে, একটা এক্স-রে কইরা যাও।" চিন্তা করেন, বাঙালি মাগনা পাইলে আলকাতরাও নাই, দরকার নাই, তাও কয় এক্স-রে করো। হাসপাতালের ভিতরে সব কার্যক্রম শেষ কইরা বাইরেতেই গেটে হাসপাতালের ডাইরেক্টর আতিক ভাইয়ের সাথে দেখা। আতিক ভাইয়ের সাথে কথাবার্তা শেষ কইরা আমরা বাসায় আসার জন্য রিক্সার জন্য অপেক্ষা করতেছিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।